নমস্কার, গুড মর্নিং। আর আজকে সকাল সকাল চলে আসি মাঠে আবার। আর এদিকে ফুলকপি লাগানো ছিল, ফুলকপি গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, মানে বৃষ্টি এত হয়েছে সব কপি একদম নষ্ট হয়ে গেছে।
পুরো জমিটাই ভাই শেষ।
এই যখন কপি হওয়ার টাইম ছিল তখন এই জায়গাটা বৃষ্টির জলে কি হয়েছে, নষ্ট হয়ে গেছে। এই কপিগুলো যেমন নষ্ট হয়ে যাচ্ছে, মানে বিশাল একটা সমস্যা হয়েছে যে মানে এক বিঘা কপি যদি থাকে, মানে যদি 40 টাকা করে পিস বিক্রি করা যায়, তাতে মোটামুটি 4000 চারা বসে এক বিঘাতে জমিতে, মোটামুটি 1.5 লাখ টাকার মতো হয় আর কি বিক্রি টিক্রি করলে। আর খরচা মোটামুটি এই জায়গায় এক বিঘা কপি করতে গেলে 50 থেকে 60 হাজার টাকা, মানে এই টাইমে। কিন্তু কি হয়েছে না, খরচা হয়ে গেছে সব, কিন্তু কোনো প্রফিট আসে না। এটা একটা বড় একটা ক্ষতি। সব সময় ধরো ক্ষতি হয় না, আবার কিছু কিছু টাইমে বড় ক্ষতি হয়ে যায়। তো এটা যেমন আর কি হয়েছে, অসুবিধা নাই। আর একটা জমি আছে, সেই জমিটায় ফুলকপি এখন বিক্রি হচ্ছে। আর এই গোটা মাঠে এখন ফুলকপি লাগানো হয়েছে, বেশ ভালো ভালো কপিও আছে। তো ভাবলাম যে কটা কপি নিয়ে যাই। আর শীত তো পড়েই গেছে, আর এই টাইমে ফুলকপি সবচেয়ে বেশি টেস্ট লাগে শীতের সময়। ভালো ভালো কিছু কপি নেবো, তারপর বাড়ি যাবো। আর এখন এই জায়গায় কপি আছে, পরে কপি নেই, ঠিক আছে। আরও কিছু কিছু আছে কপি যেগুলো এই জমিতে হবে, মানে সব তো হয় না। এই জায়গা থেকে কিছু ভালো কপি নেই, মানে এই জমিটা খারাপ হয়েছে, আবার পাশের জমিটা ভালো আছে। এই যে এখানে এই জায়গাটা আবার কপিটা একটু ভালো আছে, যেমন এই কপিটা একদম ফ্রেশ কপি, খুব সুন্দর কপিটা, একটা আলাদা গ্লেজ দিচ্ছে এটা। মানে এটা হচ্ছে বাজারের 1 নম্বর কপি। এখন কটা কপি নেবো, ভালো ভালো দেখে কটা নিয়ে যা। তো এই কপিটা কিন্তু একদম ফ্রেশ কপি, এই কপিটা এখন নেবো। এই কপিটা একদম দারুণ আছে, একদম টাটকা টাটকা ফুলকপি। ধর দা,
কপির সাইজটাও কিন্তু ভাই সুন্দর আছে।
এটা একদম পারফেক্ট। তো এখান থেকে মোটামুটি দুটো নিই, বড় তারা নেবো দেখি দা। এই কপিটাও ভালো। আর এই জমিটা কি হয়েছে, এই জমিটা বড় কপিগুলো সব বাজারে বিক্রি করে দিতে। হ্যাঁ, তো মামা সকালবেলা নিয়ে গেছিলো বাজারে, এখন এই জায়গা থেকে নিলাম দুটা। তোর বড় কপি নেবো কটা। আর বেশি বড় কপি আমি নিচ্ছি না, এটা মিডিয়াম সাইজের কপি নিচ্ছি। মিডিয়াম সাইজের কপিটা কিন্তু বেশি টেস্ট লাগে খাইতে। বেশি বড় কপি কি হয়, বেশি বড় হয়ে গেলে পরে তো কোনো জিনিসের ততটা স্বাদ আসে না। আর এটা একদম পারফেক্ট সাইজ, এই কপিটা একদম কচি কচি। এই কপিটা একটা মানে আলাদাই স্বাদ, একদম ছোট ছোট ফুল আছে। মামা ধর। আর এই চাষবাস কিন্তু এই মামাই করছে, এই মামাই আমাকে এরিয়ার মধ্যে 1 নম্বর চাষি ফুলকপি, তাই তো মামা?
ঠিক আছে,
এই বছর কি হয়েছে, এই বছর তো বৃষ্টিতে সব কপি নষ্ট হয়ে গেছে, কিন্তু এই মামার একটা কপি নষ্ট হয় নাই। মামার কপি সব একদম পারফেক্ট ঠিকঠাক আছে। তো মামারা সবাই এই বছর সবাই স্যালুট জানাইছে যে গ্রামের 1 নম্বর চাষি।
ঠিক আছে, ঠাকুর আশীর্বাদে যেটা হয়েছে।
একদম মামা।
ওই দিকে মনে আছে নাকি?
এইদিকে একটা আছে খুব সুন্দর, এই দেখ দা, কোনটা?
এই তো এটা কেন মোটামুটি অনেকগুলো কপি কাটছি। হ্যাঁ, কপি কাটতে খালি মনে হইতেছে খালি আরো কাটি আরো কাটি। হ্যাঁ, কপি কাটার মন ভরতেছে না, এটাই কাটবো আর কাটবো না, অনেকগুলোই নিলাম। তো মোটামুটি অনেকগুলো কপি কাটছি, আর কপি কাটলাম, কাটতে কাটতে অনেক বেশি কাটা গেল। কারণ কি, এই সমস্ত তাজা জিনিস দেখলে ওরা সুস্থ থাকা যায় না, মনে হয় যে খালি কাটি কাটি। তো কয়টা কাটলাম দাদা? 6টা কাটলাম নি, তো 6টা কপি কাটে নিছি।
6টা হয়েছে। হ্যাঁ,
আর এখন বাড়ি নিয়ে যাবো, তারপরে বাড়িতে যেয়ে রান্না বান্না হবে। আর কপিগুলো সত্যি মানে এত সুন্দর কপি দেখে পুরো মন ভরে যেতেছে।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কপির গ্লেজটা একবার দেখ, মানে দারুণ।
কপিটা সুন্দর সুন্দর, গ্লেজটাও সুন্দর আছে, টাইটটাও বেশ ভালো জমজমাট আছে।
হ্যাঁ,
এই দেখুন জমির টাটকা ফুলকপি, ছেলে সকালে জমির থেকে কেটে নিয়ে এসছে ফুলকপিটা। আর নদীতে কালকে জাল পেতেছিল ছেলে, সেই জালে একটা বড় রুই মাছ পড়েছে। এই দেখুন কত সুন্দর রুইটা, দেখছেন? দেখলেই মন ভরে যায়। এই রুই মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে পাতলা ঝোল করব। প্রথমে আমি মাছটা কেটে নেব, দেখতে থাকুন। মাছটা এবার পিস পিস করে কেটে নেব, সব রিং পিস করবো আজকে। দেখুন একদম টাটকা মাছ, কত রক্ত পড়ছে দেখছেন? এই দেখুন, ধরতেই পারছি না বাবা, যা বড় মাছ। মাছ কাটা কমপ্লিট, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এই দেখুন মাছ তো ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার রান্না শুরু করে দিই। আর লক্ষ্মী তো বাড়িতে আজকে কাজে ব্যস্ত, ধান সিদ্ধ আছে, এবার আলু লাগানো পড়ে গেল। নিয়ে বললো কি কাকিমা তাহলে আমি বাড়ির কাজগুলো করি, তুমি একাই রান্নাটা একটু করে নাও আজকে। ওই জন্য আজকে আমি একা একাই রান্নাঘরে রান্না করছি। উনুন তো ধরানো হয়ে গেছে, এবার ভালো করে মাছে নুন হলুদ মাখিয়ে নেবো।
প্রায় গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে মাছ ভেজে নেবো। আস্তে আস্তে জাল দেবো, আর মাছ ভাজতে তো সময় লাগে, ততক্ষণ আমি সবজিটা কেটে নেবো। যা বড় বড় মাছের পিস 3 পিস করে দেবো।
ভাই রান্না বান্না শুরু করলি না কি না কি করবো? খিদে তো লাগে গেল, সকাল থেকে দেখ সার বইতেছি।
এই তো রান্না,
এই তো শুরু হয়ে গেছে, কপিটা কাটলে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর ভাই।
এই যে মাছ ভাজা দিলাম সর্বত্র।
মাছ ভাজা সেন্ট বেরিয়ে গেছে, সার কটা ফেলে এসে কিন্তু খাবো।
একদম একদম।
ঠিক আছে, তাড়াতাড়ি করো।
এবার ফুলকপিটা কেটে নেবো। মাছ তো চাপিয়ে দিয়েছি উনুনে, ভাজা হতে থাকুক, আর আমি ফুলকপিটা ততক্ষণ কাটি। ছোট ছোট কপি, আর দেশি কপি ছোটই হয়, যা স্বাদ লাগবে খেতে, একদম পারফেক্ট। দেখছেন কত সুন্দর কপিগুলো, দেখলেই বোঝা যায় কেমন হবে। কপিগুলো কিন্তু এখনো ফোটে নাই, কত সুন্দর দেখছেন। আর কপি ফুটে গেলে ভালো লাগে না খেতে, এর উপর দিয়ে একটা ফুলের মতন হয়ে যায়। আর শীতের শুরু এখন, ফুলকপি বাঁধাকপি খেতে খুব স্বাদ লাগে। এবার মাছটা উল্টে নেব। ফুলকপি কাটা কমপ্লিট, এবার আলু কাটা কেটে নেবো, তাহলে সবজি কাটা হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার থালায় তুলে নেবো। 6 পিস মাছেই থালা ভরে গেল। মাছ ভাজা হতে হতে আদা আর এই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নেবো। প্রথমে আদাটা বেটে নেবো।
মাছও ভাজা হয়ে গেল, লঙ্কাও বাটা হয়ে গেল। মাছ ভাজা তেলের মধ্যে প্রথমে ফুলকপিটা ভেজে নেবো। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তারপরে আলু কটা ভেজে নেবো। দেখুন সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি ফুলকপিগুলো। ফুলকপি ভাজা ভালো না হলে তরকারি স্বাদ লাগে না। আলুটা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপির মধ্যে তুলে নিই আলুগুলো। সবজি সব ভাজা হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে ফোড়নের উপর জিরে আর তেজপাতা দিয়ে দেবো। জিরে আর তেজপাতা, আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, স্বাদ মতন লবণ, হলুদ। এবার সবজিগুলো দিয়ে দেবো, তারপর একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। তরকারি তো হওয়ার মধ্যেই এবার আমি জিরেটা বেটে নিই। এটা কিন্তু ভাজা জিরে। ভাজা জিরে দিলে তরকারিতে তরকারি একটু স্বাদটা বেশি লাগে, ওই জন্য জিরে কটা ভেজে নিয়েছি আমি। তরকারি হওয়ার মধ্যে এবার টমেটো দিয়ে তারপরে একটু পরে মাছ দিয়ে দেবো। তরকারি তো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে মিনিট খানিক জাল দিয়ে জিরে দিয়ে নামিয়ে নেবো। একটু জিরে বাটাটা দিয়ে নামিয়ে নেবো।
মাছের ঝোল কমপ্লিট।
সুন্দর একটা আবহাওয়া, শীতের আগাম শুভেচ্ছা দিয়ে দিচ্ছে এই যে।
ভাই
আর উত্তরে হাওয়া শুরু হয়ে গেছে।
এখন আলু লাগানোর মৌসুম, এখন তো হবেই।
হ্যাঁ,
বাস বাস, ও দারুণ দারুণ। বাস, এই ফুলকপি আর পাতলা ঝোল, ফুলকপি তার সাথে পাতলা ঝোল আর গরম ভাত আর গরম তরকারি।
আর টাটকা মাছ ভাই নদীর।
হুম হুম দারুণ হয়েছে, একটু গরম গরম লাগতেছে, খুব সুন্দর। আর এই সময় ফুলকপির একটা আলাদা টেস্ট লাগে। ওই গোটা মাছ, গরম ভাত, দারুণ রান্না, তার সাথে পারফেক্ট, রান্নার কোনো তুলনা হয় না। আর তার সাথে এই যে সবজি, দারুণ মা, দারুণ রান্না হয়েছে।
ভালো হয়েছে।
আর মায়ের কইছে আজকে একটু পাতলা করে রান্না, কারণ কি ফুলকপি আলু আর মাছের ঝোল পাতলা করে রান্নলে এত টেস্ট লাগে খাইতে। আর ফুলকপি আমার সবসময় প্রিয়, গরমে আমি ফুলকপি খাই। আর শীতের সময় তো যত খুশি কপি দাও, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি আমি তিনটাই খুব ভালো খাই।
ফুলকপিটা রান্না করতে তবু মনে হচ্ছে তাজা আছে এখনো।
খুব সুন্দর রান্না আছে, মাছটা ফাইন মাছ আছে, খুব সুন্দর মাছ। আর মাঠে টাটকা ফুলকপি, এখনকার সিজনে ফুলকপি, এই তো ফুলকপির মৌসুম, এইবার সব কপি ভালো হবে খেতে, খেতে ভালো হবে। টাটকা টাটকা সবজির একটা টেস্টই আলাদা থাকবে। অর্থাৎ এই সময় কপিটা আস্তে আস্তে যত শীত পড়বে তত খেতে ভালো হবে।
এটা কিন্তু একদম অরিজিনাল কথা।
গরমের সময় তো কপিতে একটা তেতো তেতো ভাব থাকে,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
আর এই শীতের সময় কিন্তু ওই তেতোটা থাকে না, কপি হালকা মিষ্টি মিষ্টি ভাব হয়ে গেছে।
না,
গরমের সময় ভাই ওষুধপাতিটা বেশি লাগে, ওই জন্য কপিটার টেস্টটা থাকে না। আর গরমের সময় যে ফুলকপিটা তিতো তিতো লাগে ভাই বললো, তিতো লাগার একটাই কারণ, গরমের সময় কপিটা হয়তো খুব কষ্ট হয়, পোকা পাকাটা বেশি লাগে, ওষুধটা বেশি প্রয়োগ করতে হয়, ওই জন্য কপিটা কোনো টেস্ট থাকে না। লোকে খায়, মুখে স্বাদ বুঝে খায়, কিন্তু খুব একটা স্বাদ হয় না। শীতকালের ফুলকপির মতন কোনো টেস্ট হয় না। শীতকালের ফুলকপিটা ওষুধটা কম লাগে, ওই জন্য টেস্টটা বেশি হয়, ওই জন্য খেতেও ভালো লাগে।
তোমার ভাই খায় গরমে, লোকের কি বলবা, গরমেও ফুলকপিও খায়, আর শীতে তো কোনো কথাই নাই।
আর এই শীতের সময় কিন্তু বাড়িতে অবশ্যই কপি এভাবে ট্রাই করতে হবে। পাতলা ঝোল হবে, তার সাথে মাছ হবে, আর হালকা টমেটো, এর উপরে যদি হালকা দু একটা ধনে পাতা দেওয়া যায় তাহলে আরও বেশি টেস্ট হয়। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে কমেন্টে জানাবেন,
লাইক করে পাশে থাকবেন।